আপনি কি কম দামে ভালো মোবাইল কিনতে চাইছেন? তাহলে এই ভিডিওটি একদম মিস করবেন না, কেননা আজ আমি এমন একটি ফোন নিয়ে আলোচনা করব যেখানে রয়েছে 4 জিবি র্যামের সঙ্গে 64 জিবি রোম, 90 হার্জের বিশাল বড় ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আরও অনেক অবাক করার মতো ফিচার্স। ফোনটির দাম মাত্র ৪,৯৯৯ টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি কোনো মজা করছি না। ফোনটির নাম কি, একে আপনি কোথা থেকে কীভাবে কিনতে পারবেন, সমস্ত বিষয় জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ফোনটির নাম AI+ pulse. এটি রিয়েলমির XHOর মাধব সেটের নিজের কোম্পানি। এখন পর্যন্ত এনারা মার্কেটে দুটি ফোন লঞ্চ করেছে, AI plus Nova and AI plus pulse. আজ আমি এই ফোনটির ব্যাপারে আলোচনা করব। বক্সের মধ্যে আপনি ফোনটির সঙ্গে পেয়ে যাবেন একটি প্রোটেক্টিভ কেস, 10 ওয়াটের charger, type C charging cable এবং সিম ইজেক্টর পিন। ফোনটিকে দেখে প্রথমেই আপনার 15 থেকে 20 হাজার টাকার ফোন মনে হবে। ব্যাক সাইডে একটা প্যাটার্ন রয়েছে, আর এর ক্যামেরা মডেলের শেপটাও একটু ডিফারেন্ট। এখানে আপনি বিভিন্ন ধরনের কালার ভেরিয়েন্ট পাবেন, প্রত্যেকটি পলিকার্বনেটের তৈরি। ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটির দিকে বেশ ভালোভাবে নজর দেওয়া হয়েছে। ফোনটির নিচের দিকে রয়েছে speaker, type C charging port, microphone এবং হেডফোনের জ্যাক। উপরের দিকে কিছু নেই। বাঁ দিকে রয়েছে সিম কার্ড স্লট, যেখানে আপনি একই সঙ্গে দুটি সিম এবং একটি SD card ব্যবহার করতে পারবেন। ডান দিকে রয়েছে ভলিউম বাটন, তার নিচে পাওয়ার বাটন, এর মধ্যে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে। ফোনটিকে আনলক করলে আপনি দেখতে পাবেন 6.74 ইঞ্চির HD+ 90 হার্জের IPS LCD display. এখানে আপনি একটি ওয়াটার ড্রপ নচ লক্ষ্য করবেন। প্রাইস অনুযায়ী এর কোয়ালিটি খুবই ভালো, কালার আউটপুট একটু পাঞ্চি, মুভি নাটক দেখার পক্ষে একদম আদর্শ হবে। ফোনটির ব্যাক সাইডে রয়েছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং সামনের দিকে 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। পোস্ট প্রসেসিংয়ের পর ছবিগুলিকে বেশ সুন্দর লাগে, ডিটেল শার্পনেস যথেষ্ট রয়েছে। ভিডিও কলে কথা বলার সময় আপনার কোনো প্রবলেম হবে না। চলুন এবার পারফরমেন্সের ব্যাপারে জেনে নিই। এখানে আপনি প্রসেসর হিসাবে পেয়ে যাবেন ইউনিসকের T615। YouTube, Facebook, হোয়াটসঅ্যাপের মতো আপনি দৈনন্দিন জীবনে যে সমস্ত অ্যাপস ব্যবহার করেন খুব সহজেই চলে যাবে। ছোটোখাটো গেমও খেলতে পারবেন। তবে মনে রাখবেন এটি কোনো গেমিং ফোন নয়, তাই হেভি ইউজ করলে একটু গরম হবে ফোনটা। তাছাড়া আপনার প্রতিদিনের সমস্ত কাজ সহজেই করে দিতে পারবে। ব্যাটারি ডিপার্টমেন্টের ক্ষেত্রে এখানে 5000 এমএচের ব্যাটারি রয়েছে, তার সঙ্গে 10 ওয়াটের চার্জার আপনি বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফোনটি ফুল চার্জ হতে 2 থেকে 2.5 ঘন্টার সময় নেয়। তবে সফটওয়্যারের ক্ষেত্রে একটা ভালো জিনিস, এখানে আপনি out of the box Android 15 পেয়ে যাবেন। আর পুরো ইউআইটা অনেকটা রিয়েলমি ইউআইয়ের মতনই। আপনি ফোনটিকে ব্যবহার করলে খুবই ফাস্ট এবং স্মুথ মনে হবে। আর যেহেতু এটি একটি নতুন কোম্পানি, তাই বিভিন্ন থার্ড পার্টি কোম্পানির সঙ্গে টাই আপ করে সারা দেশ জুড়ে 280টারও বেশি সার্ভিস সেন্টার রয়েছে। চলুন এবার জেনে নিই ফোনটিকে আপনি কোথা থেকে কীভাবে কিনতে পারবেন। ফোনটি ফ্লিপকার্টে রয়েছে, যেখানে 4+64 ভেরিয়েন্টের দাম ৪,৯৯৯ টাকা। আপনি যদি ফোনটিকে কিনতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে সরাসরি নিজের বাড়িতে অর্ডার করতে পারবেন। তবে ফোনটি কেনার আগে আমার কিছু কথা একটু মন দিয়ে শুনুন। যেহেতু এটি একটি নতুন কোম্পানি, তাই ভবিষ্যতে কি হবে তার কোনো নিশ্চয়তা নেই। আপনি যদি কোম্পানির নাম বাদ দিয়ে ফোনটিকে শুধু দেখেন তাহলে এটা ভালো প্রোডাক্ট। আপনার যদি ব্র্যান্ড নেম নিয়ে কোনো মাথা ব্যথা নেই তাহলে এই ফোনটি আপনি দেখতে পারেন। সঙ্গে আপনার বাড়ির আশেপাশে সার্ভিস সেন্টার সম্পর্কে জেনে নেবেন।
আর আপনি যদি একটি ভালো কোম্পানিরই ফোন খুঁজছেন তাহলে 6 থেকে 7 হাজার টাকার মধ্যে এখানে একটি স্যামসাংয়ের ফোন পাওয়া যাচ্ছে। পাশের ভিডিওটিতে আপনি ফোনটি সম্পর্কে জানতে পারেন।